একটা অসুখ আছে যে অসুখের নাম হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাস। এটা ডায়াবেটিসের মতোই কিছু লক্ষণ এখানে দেখা যায়। প্রচুর পরিমাণে প্রস্রাব হয় এবং পানি তৃষ্ণা লাগে এবং রোগীর শরীরে কিন্তু পানি শূন্যতা দেখা যায়। এটা এমনও হয় যে দিনে প্রায় পনেরো বিশ লিটার প্রস্রাব হয়, এত বেশি প্রস্রাব হতে পারে একজনের। আমাদের ব্রেন থেকে একটা উপাদান আসে যেটা হচ্ছে antidiuretics hormone, antidiuretic hormone A D H বলি আমরা। এই হরমোনটা যদি কোনো কারণে না আসে তাহলে কিন্তু এটা হতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে ব্রেন থেকে এডিএইচ আসছে ঠিকই, এটা আসলে কিডনির উপরে কাজ করে ডিস্টাল টিউবুলে। তো এখানে যদি কোনো সমস্যা থাকে তখনও কিন্তু দেখা যাচ্ছে যে হরমোন আছে ঠিকই কিন্তু সেটা কাজ করতে পারছে না, তখনও কিন্তু ডায়াবেটিস ইনসিপিডাস দেখা যায়। যাই হোক, এটা ডায়াগনোসিস একজন ভালো ডাক্তার অবশ্যই করতে পারবেন এবং এটা ভালো চিকিৎসাও আছে, ভয়ের কিছু নাই। ব্রেনে যদি ইনফেকশন হয়, ব্রেনে যদি স্ট্রোক হয়, ব্রেনে যদি কোনো টিউমার হয় তাহলে কিন্তু এরকম হতে পারে যে এডিএইচ সিক্রেশন আসছে না, এটা হতে পারে। আবার শরীরে যদি ক্যালসিয়াম বেড়ে যায় অথবা কোনো কারণে পটাশিয়াম কমে যায় তাহলে কিন্তু এরকম দেখা যেতে পারে। তো যাই হোক, যেহেতু চিকিৎসা আছে এটা ভয়ের কিছু নাই, এটা পাওয়া যায়, তবে খুব কমন রোগ না, এটা আমাদের মাথায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।